আচ্ছা, আপনাদের কাছে কোনটা খেতে ভালো লাগে, ব্রয়লার মুরগি না দেশি মুরগি? তো আমার কাছে কিন্তু সবসময়ই দেশি মুরগিটাই ফার্স্ট আসলে ভালো লাগে, এটাই বলবো। আর ব্রয়লার মুরগি কিন্তু আমি একদমই পছন্দ করি না। তো কারা কারা এইরকম দেশি মুরগি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে কিন্তু আমি আসলে রান্না করব দেশি মুরগি। তো দেশি মুরগি রান্না করার জন্য ফার্স্টেই কিন্তু আমি সবগুলো আইটেম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার কাছে আসলে সব জিনিস একসাথে ব্লেন্ড করলেই আসলে একটু সহজ মনে করি। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু একসাথে ব্লেন্ড করে নিছি। আর সাথে কিন্তু আজকে আমি গ্রিন চিলি দিয়ে দিয়েছি, মানে হচ্ছে মানে কাঁচামরিচ আর কি। তো কাঁচামরিচের পেস্ট করে নিয়েছি আলাদা করে। তো আজকে এই দেশি মুরগিটা আমি কাঁচামরিচটা দিয়েই আসলে মেইনলি রান্না করব, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা কিন্তু আসলে সাইজে মানে মিডিয়াম সাইজের একটা মুরগি আর কি, এক কেজির মতো। তো বেশি বড়ও না বেশি ছোটও না। আর এদিকে কিন্তু আমি দেখতেছেন এই পেস্টগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আসলে বলে রাখি কি কি দিয়েছি আমি। তো আমি কিন্তু আমার মতো রান্না করি, যে যেরকমই রান্না করেন না কেন আসলে এক একজনের রান্না এক এক রকম। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি যেভাবে রান্না করতেছি। তো এখানে কিন্তু আমি দিয়েছিলাম পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে রসুন, তারপরে জিরা, শাহি জিরা, এলাচ, দারচিনি, লং, আদা, তো সব কিছু আসলে দিয়ে দিয়েছি। তো এখানে আমি শাহি জিরাটা সবসময় দেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুব ভালো একটা মানে সুঘ্রাণ আসে সেই জন্য। আর সবগুলো মশলা আমি একসাথে আসলে পেস্ট করি, আমার কাছে পেস্টটা অনেক ভালো লাগে কেন জানি, তো এই জন্য দিই আর কি, আমার কাছে একটু ঘ্রাণ বেশি লাগে সেই জন্য। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে এই পেস্টটা ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এখানে সকল প্রকারের মশলা দিয়ে দিতেছি। এখানে কিন্তু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে আসলে শুকনো মরিচের গুঁড়া ইউজ করতেছি। তো আমি কিন্তু ওই ব্লেন্ড যখন করে ফেলছিলাম তখন কিন্তু একটা শুকনো মরিচ দিয়েছিলাম সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা ওরকমভাবে আসলে কালারফুল হবে না, তো একটু মানে কাঁচামরিচের মতোই হবে আর কি, একটু সবুজ সবুজ ধরনের। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মুরগির মাংসটা দিয়ে দিতেছি। আর আজকে কিন্তু আমি খুবই কম তেলে এই মাংসটা রান্না করতেছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখানে কিন্তু ওরকমভাবে তেল উপর দিয়ে ভেসে ওঠে নাই, যেহেতু আমি অল্প পরিমাণে তেল দিছি। তো এটা নিয়ে আসলে আমাদের গ্যাস্ট্রিকের প্রচুর পরিমাণে প্রবলেম হইতেছে, যার কারণে আমি যে কোনো মানে রান্না করলে সেখানে তেল একদমই কম দেওয়ার চেষ্টা করি। মানে পারলে তেল না দেওয়াটাই সবচেয়ে বেটার, বাট আসলে তেল ছাড়া তো একদমই খাইতে পারবো না, যেহেতু মানে অভ্যাস হয়ে গেছে। তো সেক্ষেত্রে জন্য অল্প পরিমাণে তেল দেওয়ার চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন এখানে মুরগির মাংসটা সুন্দর করে এই মশলাটার সাথে ভালো করে ভেজে নিতেছি। তো আমি কিন্তু সুন্দর করে এই মাংসটা ভালোভাবে এটা এই মশলার সাথে কষিয়ে নিব আর একটু হালকা করে ভেজে নেব, তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো যে কোনো জিনিসই কিন্তু কষিয়ে রান্না করলে সেটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
তো দেখছেন আমার কষানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়ে এই মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব, তারপরে হালকা করে একটু ভেজে নেব। আর তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু পানিটা এখন মাংসের সাথে মানে মিশিয়ে নিব। আর তারপরে কিন্তু দেখেন কালারটা কেমন হয়েছে। কালারটা কিন্তু অনেকটা মানে একটু কাঁচামরিচের মতো একটু সবুজ সবুজ হালকা ভাব আসছে। তো অনেকে ভাববেন, বলবেন যে এইটা কেমন রান্না করলাম, এমন দেখা যায় কেন? আসলে এখানে মানে শুকনা মরিচের গুঁড়া দেওয়া হয়নি, যার কারণে কালারটা লাল আসে নাই। এখানে যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে এই জন্য কিন্তু কালারটা এইরকম দেখা যাইতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের রেসিপিটি কেমন লাগলো তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।